মহাসিন্ধুর ওপার থেকে 13 নদীর পার তেনারা আসছেন, তাই খবর দিতে এলাম আর একবার। ব্রহ্মলোক থেকে ব্রহ্মা আসছেন, সঙ্গে আসছেন সাহা। কৈলাস থেকে আসছেন বাবা ভোলানাথ, সঙ্গে মা মহামায়া। গোলক থেকে গোলকপতি নারায়ণ আসছেন, সঙ্গে নিয়ে লক্ষ্মীকে। কদিন ধরে থাকবেন ওনারা ব্রহ্মা পূজার মন্দিরে। এই উপলক্ষে বিরাট আয়োজন। আসবেন সবাই ব্রহ্মাতলায় একটু কষ্ট করে। পুরনো দিনের যাত্রাপালা ওসব গেছে লুপ্ত হয়ে। মাইকে শুনবেন পুরনো দিনের যাত্রাপালা, শুনবেন নতুন করে। সেই পুরনো দিনেই ফিরে যাবেন একটু হালকা নেশা করে। এই দেশটা কেমন যেন হয়ে গেল একেবারে, নিরীহ মানুষকে মারছে ধর্মের নামে, মেরে দিল কাশ্মীরে। দেশটা যাচ্ছে উচ্ছন্নতে, সব ধর্ম ধর্ম করে। পূর্ণ লাভের আশায় কুম্ভ মেলায় হাজার হাজার মানুষ মরল পদপিষ্ট হয়ে। চার ফেলতে পেছন উঁচু, বাইক একটা চাই, ঝলসে উঠে ছিটকে এসে পরে যেন গায়। বেশি দাড়ি কাটলে পরে চোখ খারাপ হয়, এটা চিকিৎসা শাস্ত্রে বলে। আর কোন রকমে ব্রণ হয় না দাড়ি ঘষলে বৌদিদের গালে। চাকরিতে আর ভরসা নেই মেয়েদের, বলছে থাকবো আমি একা। বিরিয়ানি খেতে কখনো কখনো গার্ডেনে গিয়ে করব কেলোর সাথে দেখা। নতুন করে লাইটের মিটার বসেছে, মানুষ ভাবছে কি হবে। বাইজিরা নাচত তখন, মুখেতে থাকতো ওড়না দিয়ে ঢাকা। এখন দোলন নৃত্য করমুক্ত, আধার কার্ডও ফাঁকা।
জানলা খুলে পর্দা তুলে বলছে আমার মামি, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি। নাগর শুনে বলছে ছন্দ করে, আহা আফসোসের কি ঘটা, তাহলে আমার দুটো বাচ্চা, তোমার কেন ছটা? ফোনের রিচার্জ এখন অনেক বেড়েছে গিন্নি, খরচ করো বুঝে। গিন্নি বলে, তুমি কেন জ্বলছো বুঝি না, আমি মাসে 1000 পাচ্ছি নিজে। এবার বলি খাবার দাবারের কথা, তার বিশাল আয়োজন। রেশনের পোকা ধরা চাল, তার সঙ্গে উই পোকা দিয়ে খিচুড়ি রান্না হবে। সেই খিচুড়ি খেলে পরে যুবক যুবতীদের মনের গোপন বাসনা পূর্ণ হবে। ব্রহ্মাতলায় গিয়ে কেউ করোনা গন্ডগোল, শান্ত হয়ে থাকলে পাবে পোয়াতি মুরগির ঝোল। বিদেশি কুকুরের দুধ আর দেশি শুয়ো পোকা দিয়ে পায়েস রান্না হবে। সেই পায়েস মেয়েরা একবার খেলে চিরকুমারী রয়েই যাবেন। তাপি পিসির গায়ে হলুদ, শঙ্খ বাজে উলু পড়ে এলাকা জুড়ে। এর আগে তাপি পিসি 4টে ছোড়া দিয়েছেন পার করে। পঞ্চমবারে বিয়ে করবেন উনি নতুন গামছা পরে। ছেঁড়া জামা ফুটো প্যান্ট বিক্রি হয় অনেক দরে। আস্তর থেকে ছেঁড়া ফুটোর দাম বেশি, এর ছোড়াছুড়িরা এরই কদর করে। চল রে ঢেকি এগিয়ে চল, অনেক কথা হলো বলা। সামনে যারা দাঁড়িয়ে আছেন তাদের জন্য রইল কিছু কথার মালা।
ও পূজার ধুম লেগেছে বাজারে, ব্রহ্মা এলেন বিষ্ণু এলেন, ব্রহ্মা এলেন বিষ্ণু এলেন, সাথে নিয়ে মহেশ্বরে, সাথে নিয়ে মহেশ্বরে।
পুজোর ধুম লেগেছে বাজারে।
আরে ওই ওরাই আসছেন সবাই জোড়ায় জোড়ায়, ওরাই আসছেন সবাই জোড়ায় জোড়ায়, বৈশাখী পূর্ণিমা ধরে থাকবেন সবাই 6 দিন ধরে।
থাকবেন সবাই 6 দিন ধরে এই ঠাকুর পূজার মন্দিরে।
পুজোর ধুম লেগেছে বাজারে, ব্রহ্মা বিষ্ণু এলেন সাথে, ব্রহ্মা বিষ্ণু এলেন সাথে নিয়ে মহেশ্বরে, আহা নিয়ে মহেশ্বরে, পুজোর ধুম লেগেছে বাজারে।
আরে ও বাদ্যবাদন মন্ত্র কথন ভক্তি নিষ্ঠা ভরে, সব দেবতার পূজা হবে, বলি সব দেবতার পূজা হবে, আরে নানান উপাচারে।
পুজোর ধুম লেগেছে বাজারে, ব্রহ্মা বিষ্ণু এলেন সাথে, ব্রহ্মা বিষ্ণু এলেন সাথে নিয়ে মহেশ্বরে, আহা নিয়ে মহেশ্বরে, পুজোর ধুম লেগেছে বাজারে।
এসব সংস্কৃতি লুপ্ত হলো, এসব সংস্কৃতি লুপ্ত হলো, কে কার খোঁজটা করে। উৎসব ভরেছে লেজার লাইটার, উৎসব ভরেছে লেজার লাইটার কম্পিউটারে।
পুজোর ধুম লেগেছে বাজারে, ব্রহ্মা বিষ্ণু এলেন সাথে, ব্রহ্মা বিষ্ণু এলেন সাথে নিয়ে মহেশ্বরে, আহা নিয়ে মহেশ্বরে, পুজোর ধুম লেগেছে বাজারে।
আরে ও ডিজে মাইকার উদ্দাম নাচ পানীয় বোতলে, ঘরের মেয়েরা আসরে নামে, ঘরের মেয়েরা আসরে নামে জিন্স আর টপ পরে।
পুজোর ধুম লেগেছে বাজারে, ব্রহ্মা বিষ্ণু এলেন সাথে, ব্রহ্মা বিষ্ণু এলেন সাথে নিয়ে মহেশ্বরে, সাথে নিয়ে মহেশ্বরে, পুজোর ধুম লেগেছে বাজারে।
আরে ও কার রঙ্গে কত আকর্ষণ, কার রঙ্গে কত আকর্ষণ দেখায় ঘুরে ঘুরে, কেউ ভাই আবার দোলে খাওয়ায়, কেউ ভাই আবার দোলে খাওয়ায়, বুকটা ঝাঁকি মেরে।
পুজোর ধুম লেগেছে বাজারে, ব্রহ্মা বিষ্ণু এলেন সাথে, ব্রহ্মা বিষ্ণু এলেন সাথে নিয়ে মহেশ্বরে, সাথে নিয়ে মহেশ্বরে, পুজোর ধুম লেগেছে বাজারে।
আরে ও ফুটপাতেতে বসতো যারা, আরে ফুটপাতেতে বসতো যারা দিনের টহম করে, বুলডোজারে গুড়িয়ে দিল, বুলডোজারে গুড়িয়ে দিল, আরে রাতের অন্ধকারে।
পুজোর ধুম লেগেছে বাজারে। ব্রহ্মা বিষ্ণু এলেন সাথে, ব্রহ্মা বিষ্ণু এলেন সাথে নিয়ে মহেশ্বরে, আহা নিয়ে মহেশ্বরে, পুজোর ধুম লেগেছে বাজারে।
আরে ওই চুমু কপালে বউটা দাদু সারাদিন ঝগড়া ঝাঁটি করে, মনের দুঃখে চষে লালিপপ, মনের দুঃখে চষে লালিপপ, দুগাল বেয়ে রস গড়িয়ে গড়িয়ে পড়ে।
পুজোর ধুম লেগেছে বাজারে। ব্রহ্মা বিষ্ণু এলেন সাথে, ব্রহ্মা বিষ্ণু এলেন সাথে নিয়ে মহেশ্বরে, আহা নিয়ে মহেশ্বরে, পুজোর ধুম লেগেছে বাজারে।
আরে ওই প্রেশার সুগার হলো কর্তার, একটু কম নহরে চরে, খাটাখাটনি করতে গেলে, আরে খাটাখাটনি করতে গেলে একেবারে হাঁফিয়ে মরে।
পুজোর ধুম লেগেছে বাজারে। ব্রহ্মা বিষ্ণু এলেন সাথে, ব্রহ্মা বিষ্ণু এলেন সাথে নিয়ে মহেশ্বরে, আহা নিয়ে মহেশ্বরে, পুজোর ধুম লেগেছে বাজারে।
ময়ূরপঙ্খীর গান সাঙ্গ করি, আসবো আবার পরের বছরে। এই বাজার কমিটির অশেষ চেষ্টায়, এই বাজার কমিটির অশেষ চেষ্টায় সংস্কৃতি রেখেছেন ধরে।
পুজোর ধুম লেগেছে বাজারে।
गंगा में जो डुबकी लगाए उसके पाप सब धुल जाए, साधु संतों का सम्मान करे वो आगे बढ़ जाए। गंगा में जो डुबकी लगाए उसके पाप सब धुल जाए, साधु संतों का सम्मान करे वो आगे बढ़ जाए। माँ गंगा करती है सबका भला, माँ गंगा को है प्रणाम। प्रयागराज में लगा है सबसे बड़ा कुंभ नहान। गंगा जमुना सरस्वती पावन है तीनों धाम। गंगा जमुना सरस्वती पावन है तीनों धाम। संगम तट पे कुंभ मेला, लाखों श्रद्धालु आते यहाँ सब विश्वास लेके मन्नत अपनी सिद्ध करने। इस संगम में देश विदेश से आते हैं मेहमान भ्रमण करने को यहाँ पर। मिलती है सबको मुक्ति यहाँ, मिलती शांति का पयाम। प्रयागराज में लगा है सबसे बड़ा कुंभ नहान। गंगा जमुना सरस्वती पावन है तीनों धाम। गंगा जमुना सरस्वती पावन है तीनों धाम।
গ্যাসের ইয়ে কপালে দিয়ে গাড়ির মধ্যে রাখা আছে। একবার চলে গেল আবার।
হ্যাঁ, ওই জন্য দেরি হচ্ছে। আর এটা ওখানে কিন্তু অত জোরে হলো না, এখানে যত আগুনের ইয়েটা ওখানে কিন্তু অত জোরে বেরোলো না, এটা অনেকটা এই যে কি দেখতে ভালো, এবার সব কটাকে দেখতে ভালো।